আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. Patente কোর্সের আর একটি খুশির খবর শেয়ার করার জন্য আজকে আপনাদের সাথে এই ভিডিওটি। আজকে আমাদের গ্রুপ থেকে পাশ করলেন পানু ভাই, পানু মাতব্বর, ইতালির লাতিনা শহর থেকে, রোমের পাশেই। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। তিনি জি গ্রুপ থেকে পাশ করছেন। ভাইয়ের ক্লাস এখনও কমপ্লিট হয় নাই, আর একটা চ্যাপ্টার বাকি আছে। আর এর মধ্যে তিনি পাতেন্তে থিওরি পরীক্ষা দিয়ে পাশ করছেন। আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। মানুষ চেষ্টা করলে পারে, আরেকবার প্রমাণিত হইল। পানু ভাই অনেক চেষ্টা করছেন, নিয়মিত ক্লাস করছেন, প্রত্যেকটা ক্লাসে অংশগ্রহণ করছেন, লাইভ ক্লাস, থিওরি ক্লাস এবং কুইজের ক্লাসে অংশগ্রহণ করছেন এবং ক্লাসে না থাকতে পারলেও সেই ভিডিওগুলো দেখে ক্লাসগুলো করতেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক হ্যাপি যে আমাদের স্টুডেন্টগুলো যারা এখানে পাতেন্তে নিতে চান তারা অনেক আগ্রহ নিয়ে ক্লাসগুলো করেন এবং নিয়মিত বাসার চেষ্টা করেন। আর তিন মাসের মধ্যে পাতেন্তে পাওয়া সম্ভব, এটা তারা প্রমাণ করতে পারে। পাতেন্তে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস এবং এটার জন্য আমাদের পড়াশোনা করার জন্য মানসিকতা রাখতে হবে। আর আমরা যদি তিন মাস ভালো করে পড়ি তাহলে পাতেন্তে একেবারে ইজি, খুব সহজে নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের সাথে কোর্স করতে চান, আপনারাও পানু ভাইয়ের মতো পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। সো ঘরে বসে পড়াশোনা করে আপনারা সবাই ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। সেই ধরনের ব্যবস্থা আমাদের স্কুলে আছে। প্রতিদিন লাইভ ক্লাস, ক্লাসের ভিডিও রেকর্ড এবং বাসায় পড়ার জন্য আমাদের নিজস্ব অ্যাপ Jisan Bangla Patente আপনাদের জন্য আছে। এবং আপনারা যারা আমাদের নতুন কোর্সে ভর্তি হতে চান তাদের জন্য ভর্তি হওয়ার সুযোগ আছে। আগামী তিরিশ তারিখ পর্যন্ত আমরা ভর্তি নিব আপনাদেরকে। যারা এখনো ভর্তি হতে পারেন নাই, ভর্তি হতে চাইছিলেন, আপনাদের জন্য সুযোগ আছে। সুতরাং ভর্তি হয়ে ক্লাস শুরু করে দেন। প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত ক্লাস করুন, শিখুন, জানুন গাড়ি চালানোর নিয়ম, পরীক্ষার নিয়ম, ইনশাল্লাহ খুব সহজে আপনারাও পারবেন। যারা ভাষা কম জানেন তাদের জন্য এই ক্লাসগুলো অনেক হেল্পফুল, কারণ আমরা প্রত্যেকটা লেসন ইতালিয়ান ভাষায় বলি, বাংলায় বলি, স্পেগাসিওনি করি এবং প্রত্যেকটা অধ্যায়ের জন্য আমাদের অ্যাপের ভিতরে কুইজ আছে, বাংলা ইতালিয়ানও করে পড়া যায়। তাছাড়া প্রত্যেকটা ভিডিও ক্লাস আপনারা আপনাদের সুবিধা মতো দেখতে পারবেন, বারবার দেখতে পারবেন এবং আপনাদের জন্য সব ধরনের নোট থাকবে। এনিহাও চেষ্টা করলে অবশ্যই পারবেন। আপনি যদি শুরু করেন তাহলে আপনি শেষ করতে পারবেন। সো শুরু করতে হবে। যারা পড়াশোনা করে শিখতে চান তারা এখনই জয়েন করুন, ক্লাস করুন। ইনশাল্লাহ প্রতিদিন রাতে আমাদের সাথে ক্লাস করতে পারবেন, ক্লাসের ভিডিও পাবেন এবং অ্যাপ পাবেন। অল্প সময়ের মধ্যে আপনারা পাতেন্তে পাবেন। আমাদের সাথে পড়াশোনা করে অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইতেছেন, আপনারও স্বপ্ন বাস্তবায়ন হবে। ইতালিতে আপনার গাড়ি থাকবে, ইতালিতে আপনার পাতেন্তে থাকবে ইনশাল্লাহ। সেই দিন আর বেশি দূরে নয়, তিন মাস, শুধু তিন মাস, নব্বই দিন পড়াশোনা করুন, আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে। যারা আমাদের সাথে জয়েন করতে চান আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ভর্তি হওয়ার নিয়ম জানতে পারবেন। এছাড়া আমাদের সম্পর্কে জানতে হলে আপনাদের Jisan Bangla Patente Facebook page, Patente in Bangla Italian driving licence online school page এবং ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করে দেখতে পারেন। অসংখ্য অসংখ্য ভিডিও আপনাদের জন্য আমরা উন্মুক্ত ফ্রি করে রাখছি। আপনার ভিডিওগুলো দেখে সিদ্ধান্ত নিতে পারবেন আমাদের ক্লাসের কোয়ালিটি, পড়ার ধরন এবং নিয়মিত পাশ করার যে যেই ধারাবাহিকতা আমাদের স্কুলে আছে, আপনারা চেষ্টা করলেই পারবেন। ইতালিতে ভাই বোন যারাই আছেন সবার জন্য দরকার, বিশেষ করে মেয়েদের জন্য পাতেন্তা অনেক দরকার। আমাদের এখানে মেয়েদের জন্য আলাদা গ্রুপ আছে, Jisan Bangla Patente Donni গ্রুপ। মেয়েদের সাথে আপুরাও ক্লাস করতে পারবেন। গৃহিণী, ঘরের কাজ বাইরের কাজ সব ম্যানেজ করে আপনি আমাদের সাথে পড়তে পারবেন। সুতরাং দেরি না করে এখনই সুযোগ আপনার লাইফকে সামনে আগায় নেওয়া, আপনি আপনার ফিউচারকে নিয়ে চিন্তা করা। যারা ফিউচার নিয়ে চিন্তা করেন তারা অবশ্যই পাতেন্তা নিতে হবে সবার আগে, পাতেন্তা জরুরি। আর পাতেন্তা নেওয়ার জন্য যাদের ডকুমেন্টসের সমস্যা, ডকুমেন্টসের জন্য বসে না থেকে স্টাডি করেন, পড়ালেখা শুরু করেন। হলুদ সৌজন্য দিয়েও পাতেন্তা নেওয়া যায়, হলুদ সৌজন্য এবং রেসিডেন্ট কার্ড দিয়েও পাতেন্তা নেওয়া যায়। সো শুরু করলে জানতে পারবেন কীভাবে আপনি আপনার পরের স্টেপগুলো আগাবেন। আমরা আপনার পাশে আছি সর্বদাই। ফরসা Jisan Bangla Patente। আমাদের দেখানো নম্বরে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা ফোন করে ভর্তি হতে পারবেন এবং চব্বিশ ঘন্টায় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনারা যে কোনো প্রয়োজন আমাদের দেখানো নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। ফরসা Jisan Bangla Patente। এরকম আরও খুশির খবর নিয়ে আপনাদের সামনে আসবো প্রতিদিন ইনশাল্লাহ। ফরসা Jisan Bangla.